17 বছর পর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গতকাল বৃহস্পতিবার বিপুল সংখ্যক নেতাকর্মীর গণসংবর্ধনার পরে মা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে হাসপাতালে দেখতে যান তারেক রহমান। তারেক রহমান আজ শুক্রবার বাদ জুম্মা বেলা 2টার দিকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করবেন। পরে তিনি সাভারে জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। বিএনপির মিডিয়া সেলের ফেসবুক পেজে জানানো হয়েছে, রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়ার সুস্থতার জন্য এবং তারেক রহমানের সপরিবারে স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বিএনপির উদ্যোগে ঢাকাসহ দেশের মসজিদে মসজিদে জুম্মার নামাজ শেষে আজ দোয়া অনুষ্ঠিত হবে। ঢাকাসহ সারা দেশে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মী ও সাধারণ জনগণকে এই দোয়ায় অংশ নিতে অনুরোধ জানিয়েছে বিএনপি। তারেক রহমান বাংলাদেশ বিমানের BG 202 ফ্লাইটে দেশে ফেরেন। তিনি লন্ডন থেকে সিলেট হয়ে গতকাল বেলা 11টা 43 মিনিটে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। সঙ্গে ছিলেন স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং একমাত্র মেয়ে জাইমা রহমান। ঢাকা বিমানবন্দর থেকে পূর্বাচলের 300 ফুট যেতে যানজট না থাকলে আধা ঘণ্টার বেশি সময় লাগে না। গতকাল তারেক রহমানের সেই পথে যেতে সময় লেগেছে 3 ঘণ্টা, কারণ রাস্তার দুই ধারে নেতাকর্মী সমর্থকদের সারি, মানুষের ঢল। কেবল নেতাকর্মী নন, অনেকেই এসেছেন 17 বছর পর দেশে ফেরা তারেক রহমানকে এক পলক দেখার কৌতূহল নিয়ে, কেউ বা প্রত্যাবর্তনের একটি স্মরণীয় দিনের সাক্ষী হতে। বিমানবন্দর থেকে সংবর্ধনা মঞ্চ পর্যন্ত 6.5 কিলোমিটার পথ যেন লোকারণ্য হয়ে ওঠে। তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে বিমানবন্দরের ভিআইপি গেট সহ আশপাশে নিরাপত্তা ব্যবস্থা ছিল বেশ চোখে পড়ার মতো। বিমানবন্দর থেকে সমাবেশ স্থল পর্যন্ত সড়কের দুই পাশে এবং তারেক রহমানকে বহনকারী বাসের সামনে, পেছনে এবং দুই পাশে ছিল সেনাবাহিনী সহ লাইন ক্রেস শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তা বেষ্টনী। রাজধানীর এভারকেয়ার হাসপাতাল ও আশপাশের এলাকায় যে কোনো ধরনের ড্রোন ওড়ানো নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। আজ বুধবার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এ নির্দেশনা দেওয়া হয়। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে Dhaka Metropolitan Police Ordinance number 3/76-এর 28 ধারায় অর্পিত ক্ষমতা বলে আজ থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত রাজধানীর এভারকেয়ার হাসপাতাল ও সংলগ্ন এলাকায় যে কোনো প্রকার ড্রোন ওড়ানো নিষিদ্ধ করা হল। অনুমোদনহীন ড্রোন ওড়ানোর বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশ সংশ্লিষ্ট সবার সহযোগিতা কামনা করছে। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া গত 23 নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রায় 17 বছর পর আগামীকাল বৃহস্পতিবার দেশে ফিরছেন। ঢাকায় পৌঁছানোর পর সংবর্ধনা নিয়ে তিনি এভারকেয়ার হাসপাতালে মায়ের কাছে যাবেন বলে দলটির পক্ষ থেকে জানানো হয়েছে।
17 বছর পর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশে ফিরে তিনি নতুন দেশকে গড়ে তুলতে তার যে একটা পরিকল্পনা আছে সে কথা জানিয়েছেন। তিনি এমন এক সময় প্রবাস জীবন শেষ করে দেশে ফিরেছেন যখন দেশে মবতন্ত্র চলছে, যখন তখন মব সংঘবদ্ধ হয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আমাদের সামনে এখন প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট ও উদীচী ভবনে হামলা, আগুন আর লুটের তারতাজা ছবি। দেশে প্রকাশ্যে আগুনে পুড়িয়ে মানুষ মেরে ফেলা হচ্ছে। মানুষের মনে অবিশ্বাস ও আতঙ্কের ছায়া। পেছনে আওয়ামী লীগের ফ্যাসিবাদ, নেতাকর্মীদের ওপর নির্মম দমনপীড়নের এক ভয়ঙ্কর কালপর্ব অতিক্রমের তাজা স্মৃতি। দলের চেয়ারপারসন খালেদা জিয়া সহ লাখ লাখ মানুষকে কারারুদ্ধ করা হয়েছিল। গুম, বিনা বিচারে হত্যার শিকার হয়েছেন অসংখ্য মানুষ। ফলে প্রশ্ন উঠেছিল, আমরা গণতন্ত্রে ফিরতে পারব কিনা, বা পারলেও সেটি কবে? 2024 সালে প্রবল গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। কিন্তু পরবর্তী সময় অন্তর্বর্তী সরকার মানুষের প্রত্যাশা পূরণ করতে পারেনি, বরং বলা যায় মবতন্ত্রীদের হাতের পুতুলে পরিণত হয়েছে সরকার। দেশের মানুষের মধ্যে চরম নিরাপত্তাহীনতা কাজ করছে। কয়েকদিন আগেই দিন দুপুরে গুলি করে হত্যা করা হয়েছে জুলাই আন্দোলনের মুখ শরীফ ওসমান বিন হাদিকে। এরকম অনিশ্চয়তা ও অরাজক পরিস্থিতিতে দেশে ফিরেছেন তারেক রহমান। তারেক রহমানের দেশে ফেরা অপরিহার্য ছিল। তিনি এতদিন বিদেশ থেকে রাজনীতি পরিচালনা করছেন, কিন্তু দেশের মানুষ মনে করছে এবার তিনি দেশে ফিরে সবকিছু আরও দক্ষভাবে পরিচালনা করবেন। তারা মনে করছে তিনি রাজনীতিবিদ হিসেবে জনমতে স্বস্তি ফিরিয়ে আনার কাজ করছেন এবং সবাইকে নিয়ে তিনি ঐক্যবদ্ধভাবে রাষ্ট্র পরিচালনার জন্য পারস্পরিক আস্থার পরিবেশ তৈরি করবেন। তারেক রহমান একগুচ্ছ রাজনৈতিক কর্মসূচি নিয়ে জনসাধারণের সামনে উপস্থিত হতে যাচ্ছেন। একটি কল্যাণমূলক জনবান্ধব রাষ্ট্র গঠনের পরিকল্পনা ইতিমধ্যেই তিনি জাতির সামনে বিভিন্ন পর্যায়ে তুলে ধরেছেন। রাষ্ট্র পরিচালনায় ক্ষমতার ভারসাম্য আনার প্রতিশ্রুতি দিয়েছেন 31 দফা ঘোষণার মাধ্যমে। স্বাস্থ্য, কৃষি, শিক্ষা, প্রযুক্তিসহ নানা খাতের উন্নয়নের জন্য তিনি সুনির্দিষ্ট পরিকল্পনা বাস্তবায়ন করবেন জনগণের ভোটে ক্ষমতায় যেতে পারলে। তিনি family card, farmers card, health card কর্মসূচি শুরু করার কথা বলেছেন। দক্ষ জনশক্তি তৈরির জন্য শিক্ষা খাতকে ঢেলে সাজানোর পরিকল্পনা তার রয়েছে। নতুন নতুন কর্মসংস্থানের দুয়ার খোলার উদ্যোগ তিনি নেবেন। সবাই আশা করছে ফ্যাসিবাদ উত্তরকালে দেশে উন্নয়ন ও সবাইকে ঐক্যবদ্ধ করতে তিনি সামনে থেকে নেতৃত্ব দেবেন। বাবা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মতোই তিনি সফল হবেন বলে মনে হচ্ছে। রাজনৈতিক জীবনের অত্যন্ত কঠিন এক সময় পার হয়ে রাজনীতির এই পর্যায়ে উপস্থিত হয়েছেন তারেক রহমান। তিনি যখন রাজনীতিতে আসেন তখন এক ধরনের পরিবেশ ছিল, কিন্তু কিছু সময় পরেই রাজনীতির পরিবেশ বদলে যেতে শুরু করে। এরপর নানা চড়াই উতরাইয়ের মধ্যে তাকে রাজনীতিতে টিকে থাকতে হয়েছে। রাজনীতিতে পদার্পণের কিছুদিনের মধ্যেই তারেক রহমানকে বিরূপ প্রচারণার মুখোমুখি হতে হয়। তাকে নিয়ে নানা ধরনের নেতিবাচক প্রচারণা শুরু করে রাজনৈতিক প্রতিপক্ষগুলো। তারেক রহমানকে নিয়ে হেন কোনো অপপ্রচার নেই যা করা হয়নি। বেশ শক্তভাবেই তার চরিত্র হননের চেষ্টা করা হয়েছিল। তার প্রতিপক্ষের লক্ষ্য ছিল শুরুতেই বিরূপ প্রচারণা করে সাধারণ মানুষের মধ্যে নেতিবাচক ধারণা তৈরি করা।
প্রথম দিকে তারেক রহমানের রাজনৈতিক প্রতিপক্ষ কিছুটা সফলও হয়েছিল, কিন্তু পরবর্তী সময় তারেক রহমানের রাজনৈতিক বিচক্ষণতা ও কৌশলের কারণে এই বিরূপ প্রচারণা টিকতে পারেনি। এখনও তারেক রহমানকে নিয়ে তার রাজনৈতিক প্রতিপক্ষ নানা ধরনের অপপ্রচার করছে। রাজনীতির শুরুর দিকে তারেক রহমানকে আওয়ামী লীগের অপপ্রচার মোকাবেলা করতে হয়েছে। এখন তিনি জামায়াতে ইসলামীর অনলাইন বাহিনীর অপপ্রচারের মুখে পড়েছেন। তারেক রহমান সরাসরি কোনো ধরনের রাষ্ট্রীয় দায়িত্বে অধিষ্ঠিত ছিলেন না, তবে রাজনৈতিক হিংসার শিকার তিনি প্রবলভাবেই হয়েছেন। তাকে জেলে ঢোকানো হয়েছিল। ওই সময় তারেক রহমানের উপর নির্মম নির্যাতন চালানো হয়। রাজনৈতিক হিংসার শিকার হয়ে তিনি এক পর্যায়ে দেশ ত্যাগ করতে বাধ্য হন। মূলত এরপরই তারেক রহমানের জীবনে নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা হয়, যদিও কাজটি অত্যন্ত কঠিন ও জটিল ছিল। বিদেশে বসে এত দূর থেকে রাজনীতিতে নিজেকে সম্পৃক্ত রাখা সহজ বিষয় ছিল না, কিন্তু এরপরেও তিনি নিজেকে রাজনীতিতে সম্পৃক্ত রাখেন। মাঝখানে দীর্ঘ সময় দেশে তার বক্তব্য প্রচার করতে দেয়নি আওয়ামী লীগ, ফলে নানা প্রতিবন্ধকতা মোকাবেলা করেই তাকে বিদেশে বসে রাজনীতি করতে হয়েছে। তারেক রহমানের সবথেকে বড় রাজনৈতিক কৃতিত্ব হচ্ছে আওয়ামী লীগের প্রবল চাপের মুখে দলকে ঐক্যবদ্ধ রাখা। দু একজন ছোট ও মাঝারি সারের নেতা দল ত্যাগ করলেও মোটা দাগে বিএনপিতে ভাঙন ধরাতে সক্ষম হয়নি আওয়ামী লীগ। বিদেশে বসে দলের নেতাকর্মীদের সঙ্গে নিরন্তর যোগাযোগ বজায় রেখে মনোবল ধরে রেখেছিলেন তিনি। ফলে নানা ধরনের চাপ ও ষড়যন্ত্রের মুখেও দল হিসেবে বিএনপি টিকে গেছে তারেক রহমানের নেতৃত্বে। কারান্তরীণ খালেদা জিয়ার অনুপস্থিতি তিনি বুঝতে দেননি। ১৯৮১ সালে জিয়াউর রহমানের মৃত্যুর পরও বিএনপি কয়েক দফা ভাঙনের মুখে পড়েছিল। সেবার তারেক রহমানের মা খালেদা জিয়া রাজনীতির মাঠে নেমে শক্ত হাতে বিএনপিকে পতনের মুখ থেকে তুলে আনেন। এবার তারেক রহমানের কৌশলী রাজনীতির কারণে বিএনপি রাজনীতিতে নিজের অবস্থান শক্তভাবেই ধরে রেখেছে। জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং তারেক রহমানের রাজনীতির মধ্যে এক অদ্ভুত মিল আছে। তিনজনেই দেশের চরম ক্রান্তিকালে দেশের নেতৃত্ব দিয়েছেন। ১৯৭৫ সালের ৭ই নভেম্বর দেশের রাজনীতি ও ভবিষ্যৎ যখন অনিশ্চয়তার পাকচক্রে খাবি খাচ্ছে, তখনই জিয়াউর রহমান রাজনীতির মঞ্চে আবির্ভূত হন। নতুন রাজনীতি দিয়ে দেশকে সুসংগঠিত করেন। এরপর এরশাদ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়ে খালেদা জিয়া আপোষহীন নেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। গণতন্ত্র পুনরুদ্ধারে সামনে থেকে নেতৃত্ব দেন। এবার আওয়ামী লীগের ফ্যাসিবাদের বিরুদ্ধে বিদেশে বসে তারেক রহমান নেতৃত্ব দিয়েছেন। তবে এবারের আন্দোলনের প্রকৃতি ছিল ভিন্ন। প্রথম তারেক রহমান দেশের বাইরে অবস্থান করছেন, আর ভয়ঙ্কর ফ্যাসিবাদের কারণে একক ব্যক্তি বা দলের পক্ষে আন্দোলনকে সুসংগঠিত করা কঠিন ছিল। বরং সবাইকে নিয়ে তারেক রহমান শেখ হাসিনা বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। তারেক রহমানের রাজনৈতিক অভিজ্ঞতার নানা দিক আছে। তিনি বাল্যকালে বাবা জিয়াউর রহমানকে মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিতে দেখেছেন। পরবর্তী সময় গৃহবন্দী অবস্থা থেকে মুক্ত হয়ে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করতে দেখেছেন। নির্মমভাবে হত্যার শিকারও হতে দেখেছেন জিয়াউর রহমানকে। রাজনীতির মাঠে খালেদা জিয়াকে সক্রিয় হতে দেখেছেন। দুইবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে দেখেছেন। জেলেও যেতে দেখেছেন। রাজনৈতিক হিংসার কারণে ভাইয়ের মৃত্যুও দেখেছেন।
ফলে রাজনীতির সুসময় যেমন তারেক রহমান অতিক্রম করেছেন, আবার অত্যন্ত কঠিন সময়ও তাকে মোকাবেলা করতে হয়েছে। রাজনীতির নানা ঘটনাবহুল সময় অতিক্রম করে তিনি আজ এই পর্যায়ে এসে উপস্থিত হয়েছেন। রাজনৈতিক নেতা হিসেবে তারেক রহমান যেমন ভালো গুণ আছে, তেমনি ত্রুটিও আছে। তিনি অবশ্যই ভুল ভ্রান্তির ঊর্ধ্বে নন, কোনো মানুষের পক্ষেই এটা সম্ভব নয়। তারেক রহমানেরও নানা সীমাবদ্ধতা আছে, তাকে নিয়ে সমালোচনা আছে, রাজনীতিবিদদের নিয়ে সমালোচনা থাকবেই। তারেক রহমানকে নিয়েও আলোচনা সমালোচনা হচ্ছে, ভবিষ্যতেও হবে। রাজনৈতিক নেতা হিসেবে এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে শাসক হিসেবে তার চুলচেরা বিশ্লেষণ হবে। তবে তারেক রহমানের রাজনৈতিক গুণাবলীর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে তিনি হিংসাকে রাজনীতিতে স্থান দেননি। যৌবনের ভেঙে চুরে সব একাকার করে দেওয়ার অস্থির প্রবণতাকে অতিক্রম করে তিনি ধীর, স্থির, পরিপক্ক এক রাজনৈতিক নেতায় পরিণত হয়েছেন। শুরু থেকেই অকল্পনীয় অপপ্রচার, পরবর্তী সময়ে তিনি নিজে সহ অগণিত নেতাকর্মী জেল, জুলুম ও নির্যাতনের শিকার হলেও ৫ই অগস্টের পর রাজনৈতিক প্রতিপক্ষের ওপর কোনো ধরনের প্রতিশোধ নেননি, বরং বিএনপির নেতাকর্মীদের শক্ত হাতে নিয়ন্ত্রণ করেছেন। তিনি মনে করেন, পরাজিত শক্তির ওপর প্রতিশোধ নিতে হয় না, বরং পরাজিতকে নিরাপত্তা দিতে হয়। রাষ্ট্র গঠনে সবার প্রতি সহনশীল আচরণ করা গুরুত্বপূর্ণ। প্রতিশোধ ও হিংসার রাজনীতির পরিবর্তে তিনি গঠনমূলক রাজনীতিকে গুরুত্ব